বৃষ্টির কারণেই কখনো সবজির দাম ঊর্ধ্বমুখী, আবার কখনো বা কিছু কিছু সবজির দাম হয়তো বা কিছুটা কমছে। তবে বিক্রেতারা কি বলছেন, এই মুহূর্তে বাজার কেমন চলছে, সমস্ত বিষয়টাই আপনাদের সামনে তুলে ধরবো। এই মুহূর্তে যদুবাবুর বাজারের ছবিটা ঠিক কি, আমাদের প্রতিনিধি মফিজুল রয়েছেন। মফিজুল,
দেখো, সবজির দাম কিন্তু মাঝে মধ্যেই ওঠানামা করছে, তবে যে জায়গায় সবজির দাম ওঠানামা করলেও যেখানে দাঁড়িয়ে রয়েছে সেটাতে কিন্তু স্বাভাবিকভাবেই গরিব এবং মধ্যবিত্ত মানুষ যারা রয়েছেন তাদের কিন্তু নাগালের বাইরে রয়েছে এখনো কিন্তু এটা বলা চলে। আমি যদিও বাজারে সবজির মার্কেটে এই মুহূর্তে রয়েছি, প্রচুর সবজির ডালা সাজিয়ে বিক্রেতারা বসছেন ঠিকই, কিন্তু যে পরিমাণ দাম রয়েছে সেই দাম সেই অনুযায়ী মানুষ যে ধরনের চাহিদা রয়েছে সেই চাহিদা পূরণ করার মতো সবজি কিন্তু বাজার থেকে কিনতে পারছেন না। আজকের দর যদি তোমাকে জানাই, পটল রয়েছে প্রায় 60-70 থেকে 80 টাকা কিলো করে পটল। উচ্ছে যে ছবিটা এই মুহূর্তে দেখছো তার দর হচ্ছে 80 টাকা কেজি। এবং এই ঝিঙে যেগুলো নিত্যদিনের সবজি আর কি, ঝিঙে 80 টাকা, ভেন্ডি 80 টাকা এবং বিনস 120 টাকা কিলো প্রতি বিক্রি হচ্ছে। তবে বেগুনের দামটা তুলনামূলক অনেকটাই কমেছে, 60 থেকে 70 টাকা কেজি দরে বেগুন কিন্তু এখনো পাওয়া যাচ্ছে। বরবটি আজকের যে দর সেটা প্রায় 100 টাকা কেজি। ফলে সবজির যা দাম তা কিন্তু সাধারণ মধ্যবিত্ত নাগালের বাইরে, এটা কিন্তু বলা চলে। কি কারণে সবজির দাম কমছে না, সামনে পুজো রয়েছে, ফলে এই যাবতীয় বিষয়গুলো নিয়ে কথা বলবো বিক্রেতার সঙ্গে। পুজোর আগে কি দাম আর একটু কমার সম্ভাবনা আছে?
অবশ্যই
কেন কমছে না, কি সব
ওয়েদারের জন্য 1.75 2 সপ্তাহের মধ্যে দাম আশা করা যায় হাফ হয়ে যাবে, হাফ হাফ হয়ে যাবে, 50-50 লেস হবে। ওই জলগুলো সরে যাচ্ছে আস্তে আস্তে, আর লেবার প্রবলেমগুলো কমে যাবে, যে জমিতে যাবে গিয়ে মালটা তুলবে। এখন তো অনেক মাল জমিতেই নষ্ট হয়ে যাচ্ছে জলের জন্য। আর এই জল যেই সরে যাবে লেবারগুলো মাঠে ঢুকতে পারবে, ফসলটা তুলতে পারবে, আর গাছগুলো নতুন একটু সতেজ হয়ে যাবে। বাইরে চলে আসে দু একটা, তার জন্য তো দাম অনেক ডিফার করে মার্কেটে। লোকাল মাল যদি বাইরে না যায়, ব্যবসার হাল তো একটু অনলাইনে লোকাল মার্কেট সবই কমে গেছে, মোটামুটি চলে যাচ্ছে, খুব বেশি ডিফার হয়নি।
বুঝতে পারছো যে দাম আরো কমবে, এমনটাই কিন্তু বিক্রেতা যিনি রয়েছেন তারা বলছেন। আমি আরো কয়েকজন বিক্রেতা রয়েছেন বা যারা কাস্টমারের সংখ্যাটা যদি এই মুহূর্তে খুব অনেকটাই কম আমরা কিন্তু দেখতে পাচ্ছি। কি পরিস্থিতি বুঝছো, দাম কমবে?
দাম কমে যাবে অনেক।
মালের আমদানি কেমন রয়েছে এখন?
বোঝা গেছে মফিজুল, অর্থাৎ যে দাম এই মুহূর্তে রয়েছে সেই দাম কমতে পারে এমনটাই বলছেন বিক্রেতারা। ধন্যবাদ জানাবো মফিজুল।